কাঁদলে যদি বুক জোড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধু দেখতো আমায় আসিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া, ডুবিয়া মরিলেও শান্তি দেখতো যদি বন্ধু আসিয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া, ডুবিয়া মরিলেও শান্তি বন্ধু যদি দেখতো আসিয়া। রঙের পীড়িত কাটা হইয়া গলাতে বেঁধল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল। রঙের পীড়িত কাটা হইয়া গলাতে বেঁধল, পাষাণ বন্ধু প্রেম শিখাইয়া কোন দেশে রইল। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া, ডুবিয়া মরিলেও শান্তি বন্ধু যদি দেখতো আসিয়া। পাখি হয়েও জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। পাখি হয়েও জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। থাকতো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পাইয়া, থাকতো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পাইয়া। আমি কান্দিয়া বানাইতাম একটা কষ্ট নামের আজব দুনিয়া, ডুবিয়া মরিলেও শান্তি বন্ধু যদি দেখতো আসিয়া।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন নতুন নতুন ভিডিও বানাতে, গান গাইতে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না, অনেক ভুল ত্রুটি আছে আমার গানে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এমনিতেই আজকে আমার গলাটা অনেক খারাপ, তার উপর উপর দিয়েও গান গাইলাম। সবাই ভালো থাকবেন।